হ্যালো, আজকে আমরা একটা ভিডিও করছি আমাদের প্রথম কাশ্মীর ট্যুরে আমরা কি কি নিলাম সেটার ওপরে। এবার সব কিছু দেখানোটা পসিবল নয়, কারণ প্যাকিং অর্ধেক হয়ে গেছে। তো তার মধ্যে আমি যেগুলো যেগুলো এইখানকার যেগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেগুলো তোমাদের সাথে দেখাবো বলে ভেবেছিলাম প্রথম থেকেই। রিপকে তাই বলেছিলাম যে যারা এরপরে আসবে যাতে তাদের এটা সুবিধা হয় তার জন্য আমি একটা ভিডিও করব, যেখানে আমি এখানকার কিছু অথেন্টিক প্রোডাক্ট এবং তাদের দাম এগুলোর সম্বন্ধে বলবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা কিন্তু কাশ্মীরের সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং তাদের দাম নিয়ে ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি, কাশ্মীরে এলে কিন্তু কেশর বা স্যাফরন তোমরা প্রতিটা জায়গায় দেখতে পাবে, প্রতিটা জায়গায় সেল হচ্ছে, নানান দামে সেল হচ্ছে। বাট আমি বলবো যদি তোমরা নাও তাহলে তোমরা একটা কোনো এমন জায়গা থেকে নাও যেখানে তোমরা অরিজিনাল প্রোডাক্টটা পাবে। যেরকম পেহেলগাঁয়ে যাওয়ার পথে যেখানে পুরোপুরি স্যাফরন চাষ করা হয় সেখানে দেখবে প্রায় কয়েক হাজার থেকে দু হাজারটা দোকান আছে যারা সেখানে চাষ করে এবং জিনিসপত্রগুলো সেল করে। আমি কিন্তু এখানে কোনো দোকানের প্রমোশন করব না, কারণ ওখানে অনেক দোকান আছে, তোমাদের যেখানে পছন্দ হবে তোমরা সেখান থেকেই নেবে। তবে আমি বলবো লোকাল মার্কেটে যারা শিকারাতে যাচ্ছে তাদের কাছ থেকে বা নর্মাল দোকান থেকে নেওয়ার থেকে তোমরা পেহেলগাঁও যাওয়ার পথে স্যাফরন ক্ষেতের পাশে যে দোকানগুলো থাকবে সেখান থেকে নিও, কারণ তুমি তোমার বাড়ির লোকদের জন্য বা নিজের জন্য যখন নিয়ে যাচ্ছ অথেন্টিক প্রোডাক্টটাই নিয়ে যাওয়াটাই ভালো। নর্মাল প্রোডাক্ট তুমি যে কোনো জায়গায় পেয়ে যাবে। তো আমি স্যাফরন নিয়েছি প্রায় অনেকগুলো, সেখানের মধ্যে এইখানে স্যাফরনের প্রাইসটা ভ্যারি করে তোমাদের কোয়ালিটির ওপরে। যেরকম কয়েকটা কোয়ালিটি আছে যেগুলোর হচ্ছে পার গ্রাম পাঁচশো টাকা, কয়েকটা কোয়ালিটি আছে যেগুলো পার গ্রাম আরও বেশি। তো সেই জিনিসটা তোমরা দেখে নিতে পারবে। এক গ্রামের প্যাকেটও করে দেয় বা তোমরা চাইলে পাঁচ গ্রাম দশ গ্রামও নিতে পারো। আর স্যাফরনটা তারা টেস্ট করিয়ে সব কিছু একদম ভালো মতো তোমাদেরকে সার্টিফিকেটের সাথে দেবে, যেটা কিনা একদম অথেন্টিক হবে। আর আমার মনে হয় যখন এত দূরে আসছো একটুখানি কস্টলি একটুখানি ঠিকঠাক জিনিসটা নেওয়াটাই ভালো হয়। তো আমি এই স্যাফরন নিয়েছি অনেকগুলো। অনেক ড্রাই ফ্রুট ছিল ওই দোকানে, কিন্তু তার মধ্যে আমি এই ওয়ালনাটগুলোই নিয়েছি। এইগুলো একদম মানে একটা অন্যরকম টেস্ট। আমাদের ওখানে ওয়ালনাটে যেরকম মিষ্টত্বটা বেশি থাকে, এইখানের মধ্যে অয়েল পারপাসটা বেশি আছে, বাট জিনিসটা খুবই সুন্দর খেতে, খুবই ক্রাঞ্চি, খুবই সুন্দর। তোমরা বাড়ির লোকদের জন্য বা নিজের ডায়েটের জন্য অবশ্যই নিতে পারো। আরও অনেক ড্রাই ফ্রুটস ছিল, কিন্তু আমি তার মধ্যে খালি ওয়ালনাটটাই নিয়েছি। ওখানেই একটা কেশরের আতর পাওয়া যাচ্ছিল যেটা স্মেল খুবই সুন্দর ছিল, ওদের নিজস্ব প্রোডাকশন। সেখান থেকে আমি একটা আতর নিয়েছি ফর গিফটিং পারপাস, তোমরা নিজেদের জন্য চাইলেও নিতে পারো। খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ, স্যাফরনের যে তেল হয় সেখান থেকে তৈরি, আর বেশ ভালো লাগলো বলে তাই নিলাম। একটুখানি কস্টলি কিন্তু জিনিসটা খুবই সুন্দর, আর যেহেতু আতর তো একটু কস্টলি নেওয়াটাই ভালো। তো এইটা একটা নিয়েছি। ওই দোকান থেকেই আমি একটা গোল্ডেন স্পাইস অ্যান্ড নাট, ওই দোকানটার নাম, এবং ওখান থেকেই আমি একটা স্যাফরন অয়েল কিনেছি। এটা একদম পুরোপুরি প্যাক করা আছে, তাই আমি খুলছি না। একটা যেরকম আমাদের সিরাম বা অয়েল যেইভাবে আমরা ফেসে ইউজ করি সেরকম স্যাফরন অয়েল। এটার প্রাইস হচ্ছে one nine nine nine, one triple nine এটার দাম, কিন্তু তোমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে আরও কমেও, হয়তো ওনারা ডিসকাউন্ট করেন তোমার টোটাল অ্যামাউন্টের ওপরে, টোটাল তুমি কত টাকার বিল করছো তার উপরে, তো তোমরা পেয়ে যাবে। কারণ এটা আমাদের খুব ভালো লাগলো। আর আমি ভেবেইছিলাম আমি বেশি কিছু কিনবো না, যে কটা জিনিস কিনবো প্রিমিয়াম জিনিস কিনবো এখান থেকে, তো ওই জন্য আমি এইটা একটা কিনেছি, একটা ফেস অয়েল, স্যাফরনের ফেস অয়েল। আমি নিয়েছি একটা Kashmiri saffron anti wrinkle brightness cream. এই ক্রিমটা স্মেল যত সুন্দর আর হাতের মধ্যে দিতেও একদম মাখনের মতো মিলিয়ে যাচ্ছে। আমি এখনও ইভেন এই ক্রিমটাই ইউজ করে আছি। ওনারা বললেন যে এগুলো সব রকম ওয়েদারে তোমরা ইউজ করতে পারবে, যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো প্রচণ্ড গরম পড়ে, আমি তাই বললাম যে গরমের মধ্যে কি ইউজ করতে পারবো, ওনারা বললেন ডেফিনেটলি ইউজ করতে পারবে। তো এই জিনিসটা একটা নিয়েছি। আর এইটা অনলাইনেও যদি আমি চাই তো আমি হোম ডেলিভারিও পরে নিতে পারি, তাই ওনাদের অ্যাড্রেসও আমি নিয়ে এসেছি। এই একটা অথেন্টিক একটা আমি ক্রিম নিয়েছি। নেক্সট একটা রোজ ওয়াটার, একদম পিওর রোজ ওয়াটার, আর এই কালারটাও খুব সুন্দর। আর এটা না আমি একটু স্প্রে করে তোমাদের দেখাচ্ছি। কয়েকটা রোজ ওয়াটার থাকে যেগুলো আমি ইউজ করেছিলাম, সেগুলো না একটুখানি আমার প্রবলেম হতো স্কিনে, আর চোখও খুব জ্বালা করতো, বাট এটা একদম মানে এত ন্যাচারাল, ওনারা বললেন এটা আপনারা খেতেও পারেন, মানে এতটাই অথেন্টিক জিনিসটা। তো এই একটা রোজ ওয়াটার নিয়েছি। তো পেহেলগাম যেতে ওই দোকান থেকে আমি এই সমস্ত অথেন্টিক প্রোডাক্টগুলো কিনেছি। আবারও বলছি, আমি কোনো দোকানের প্রমোশন করছি না, আপনাদের যেই দোকানে পছন্দ আপনারা কিনতে পারেন, কিন্তু হ্যাঁ একদম সার্টিফাইড, যাতে একদম পিওর জিনিসটা পান সেরকম দেখে কিনবেন। বারবার তো আসা হয় না, যখন আসা হয় তখন জিনিসগুলো একটু প্রিমিয়াম জিনিস কেনাটাই ভালো আমার মনে হয়। আর কেসারের যে ব্যাপারটা, কেসার যদি আপনি নর্মাল টেম্পারেচারের মধ্যে রাখেন, ফ্রিজ আর গরম জায়গা ছাড়া, আর ভিজে হাতে না ধরেন, এর কিন্তু কোনো এক্সপায়ারি ডেট নেই। ওটা মোটামুটি আপনারা যতদিন থাকবে ততদিন ইউজ করতে পারবেন। এই সমস্ত অথেন্টিক প্রোডাক্ট আমি কিনেছি কাশ্মীর থেকে। আর কিছু জিনিস কিনেছি যেগুলো একটুখানি বড় প্রোডাক্ট, যেগুলো অলরেডি আমাদের প্যাক হয়ে গেছে, তাই ওগুলো দেখাতে পারছি না। আর এই ভিডিওটা, এই জিনিসগুলো কিরম লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদেরও হোম ডেলিভারি করে নিতে হয় তোমরা সেক্ষেত্রে আমাকে বলো, আমি দোকানটার অ্যাড্রেস তোমাদের পাঠিয়ে দেবো, বা অন্যান্য কোনো দোকান যদি তোমাদের জানা থাকে তোমরা হোম ডেলিভারি করেও নিতে পারো, তাহলে বাড়িতে বসে বসেও তোমরা পেয়ে যাবে। জিনিসগুলো খুবই ভালো, আমি নিজেও ইউজ করছি, যবে থেকে নিয়েছি তবে থেকে তিন চার দিন হয়ে গেল, খুবই ভালো। আমার স্কিনে কোনো রকম কোনো প্রবলেম হয়নি, তো তোমাদের স্কিনেও আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ এটা আয়ুর্বেদিক কোনো কেমিক্যাল ছাড়া জিনিসপত্র। তো এই এই জিনিসগুলোই আমি কিনেছি আমার কাশ্মীরের ট্যুরের মধ্যে, সব কাশ্মীরি স্পেশাল অথেন্টিক প্রোডাক্টস, ঠিক আছে। তো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।